নেক্সট ডেস্টিনেশনে যাওয়ার জন্য আমরা পুরোপুরি রেডি হয়ে গেছি। আমাদের আজকে ডেস্টিনেশন হচ্ছে ঝাড়গ্রাম। সেখানে আমরা যাব ননদের বাড়ি, মানে সেখানে থাকে। তার জন্য আমার শাশুড়ি মা পুরো থলি ভর ভর কে সব সবজিপাতি ভরে দিচ্ছে, আর আমরাও যাওয়ার জন্য রেডি। এখানে যে কটা দিন ছিলাম কাজের মধ্যেই ছিলাম, কিন্তু ভালো ছিলাম। এরপর সেখানেও যেখানে যাচ্ছি সেখানেও কাজে যাচ্ছি, প্লাস ঘোরাঘুরি তো রয়েছে। চারিপাশে দেখো আমাদের গর্ব হচ্ছে শাল জঙ্গল, আর শাল জঙ্গলের চিরে আমরা যাচ্ছি, বেশ ভালো লাগছে। একদম বেশি রোদ করিনি, গ্রীষ্মকালের ব্যাপার তো, তার কারণে একদম সকালটা তাড়াতাড়ি আমরা বেরিয়ে পড়েছি। ওয়েদারটাও ভালো, আর আস্তে আস্তে রোদটা উঠতে শুরু করে দিয়েছে, কিন্তু সাবধানে। যেমন দুর্ধর্ষ জায়গা, যেমন সুন্দর, সেই রকমই মানে ভয়ঙ্করও রয়েছে। ঠিক মতো গাড়ি চালালে তুমি সুন্দরভাবে যেতে পারবে, আর যদি বেশি তুমি ছটফট করো তাহলে বুঝতে পারছো
কোথায় গিয়ে তুমি পৌঁছবে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা বেশ ভালোই আছো। আর আমরাও এই গরমের মধ্যে আরও একটু বেশি ভালো থাকার চেষ্টা করছি, কারণ এখন বাড়িতে রয়েছি। বাড়ির থেকে এখন আমরা যাচ্ছি আমাদের গন্তব্য ঝাড়গ্রাম, আর পৌঁছেও গেছি। অনেকটা জার্নি, মোটামুটি ওই 2-3 ঘন্টা তো হবেই। আর পৌঁছেও গেছি। আর অনেকটা ভেতরে তো মাঝপথে আমরা হারিয়ে গেছিলাম, লাস্টে আমাদের নন্দাই আমাদেরকে পথ দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছে। দেখো কতটা ভিতরে মেন রাস্তা থেকে, তাহলে তো গুলিয়ে যাবই, আর নতুন জায়গা যেহেতু। তো এই যে আমাদের ননদের বাড়িতে প্রবেশ করলাম, এইটা হচ্ছে বাড়ি, আর বেশ সুন্দর বাড়িটা, ছিমছাম। আর ঝাড়গ্রাম মানেই বেশ সুন্দর জায়গা, একদম কি বলবো, চারিদিকে গাছগাছালি, শহরটাই পুরো গাছে ভর্তি রয়েছে, শাল গাছে। আর এটা একটা নতুনত্ব তোমাদেরকে কিছু দেখাতে চলেছি। এটা দেখে পড়ে তোমরা তো বুঝতেই পারছো, এখানে কারখানা, আমরা কারখানাতে প্রবেশ করেছি। কিসের কারখানা জানো? এইটা হচ্ছে বেডশিটের কারখানা। তো আমাদের কিছু বেডশিট নেওয়ার আছে, গিফট দেওয়ারও আছে, তো চলে এসেছি। যেহেতু ননদের কাছেই শুনলাম যে এখানে কারখানা রয়েছে বেডশিটের, আর বাড়িতে গিয়েও দেখেছি তাদের বেডশিটগুলো আমাদের খুবই ভালো লেগেছে, সেই রকমই নরম। তো বেশি দেরি না করে খাওয়া দাওয়া করে বিকেল নাগাদ আমরা বেরিয়ে পড়লাম। আর এই দেখো, এই বেডশিটটা আমরা পছন্দ করেছি, সাথে আরও নিজেদের জন্যও পছন্দ করেছি, বেশ ভালোই লেগেছে। আর নিজেরা যেহেতু তৈরি করে না, তো দেখতে পাচ্ছ এখানে রয়েছে, আবার পাশে একটা গোডাউন রয়েছে, সেখানে তৈরি হয়।
আপনাকে একটা ডেমো দেখাচ্ছি। এই যে বেডশিটটা নিয়েছি আমরা।
দেখালাম, বাকিগুলো তো সমস্ত প্যাকিং হয়ে গেছে সেটা গিফটের জন্য। তো যে জায়গায় জিনিস সেই জায়গায় দেখিয়ে দিলে বেশি ভালো লাগে, শোভা পায়। কারণ হাত দিয়ে দেখালে বা এই রকমভাবে টাঙিয়ে দেখালাম সেটা তো সেই রকমভাবে ফুটে ওঠে না। যতক্ষণ না সেটাকে তার জায়গায় সেটাকে মানে দেখিয়ে দিচ্ছি।
এক পর্ব শেষ করে আরেকটা পর্ব শুরু করতে চলেছি।
ডাকলে তোমার মনে নেই সানডে স্কুলের জন্য আমাকে ডেকেছিল?
আমি একটু দেখি বাড়ি।
ছুরি মারা বেরিয়েছে।
তো এটা হচ্ছে,
ও ভালো,
এটা একটাই রুম।
খুব সুন্দর সাজানো গুছানো।
আর সাজানো গোছানো সময় পায় না দিদি, তার মধ্যে যতটুকু করেছি।
হ্যাঁ না তবু এই গাছগুলো মানে
এটা এই রিসেন্ট নিয়ে এসেছি জেড প্ল্যান্ট, এটাকে জেড প্ল্যান্ট বলে। শিলিগুড়ি গেছিলাম, 4টে গাছ নিয়ে এসেছি।
হুম।
কাজ করে এখানটায় আমি কাজ করি।
ও হারমোনিয়াম কিনেছো না নিয়ে এসছো?
এটা নতুন কিনেছি, আরামবাগেই কিনেছি, আরামবাগে কিনে এখানে নিয়ে এসেছি।
আচ্ছা,
এটা আমার চেঞ্জার
আমি ওই যে বুঝতে পারছি তোমার, এটা খুব সুন্দর হয়েছে।
ক্রিসমাসের সময় বানিয়েছিলাম, কারণ অন্য বছর, হ্যাঁ এটা দিয়ে ক্রুশ দিয়ে বানিয়েছি। এটা তোমার অন্য বছর প্রত্যেক বছর ক্রিসমাসে আসতে।
বিনা সাজিয়েছি আমি, বিনা
এটা ক্রিসমাসের সময়, বড়দিনের সময় এগুলো সাজিয়েছিলাম।
না ভালো সাজানো হয়েছে,
এগুলো আমি বানিয়েছি সব। এই দুটো আমার ভাই বানিয়েছে, এই তিনটে আমি বানিয়েছি এগুলো।
মানে সবাই মানে একদম ইয়ে শিল্পে ভর্তি।
আমি নাই, আমি নাই,
হ্যাঁ এই দুটো ভাই বানিয়েছে।
হ্যাঁ, ফুট ফুটে একেবারে শিল্প বেরিয়ে আসছে।
আমি কোনোতে নেই।
কি অবস্থা!
তোমার মায়েরও আছে।
বৃষ্টি ভেজা রাত্রিবেলাকার ঝাড়গ্রাম শহরের পথঘাট যেন মায়াবী হয়ে উঠেছে। কিছুক্ষণ আগে আমরা যেখানে গিয়েছিলাম সেটাই হচ্ছে আমাদের প্রথম ডেস্টিনেশন, কারণ ঝাড়গ্রাম এসে ফার্স্ট মিট আপটা তাদের সাথেই হলো। আর অনেক দিনের পরিচয়, যখন আমরা আরামবাগে থাকতাম তখন থেকে তাদের বিয়ে হয়েছে, আমাদেরকে খুব করে ডেকেছিল কিন্তু আমরা যেতে পারিনি। তো এখন যখন আমরা ঝাড়গ্রামে এসেছি, তারাও এখন ঝাড়গ্রামেই থাকে, তাই সেই সুবাদে দেখা করে এলাম। নতুন সংসার তারা বেশ সুন্দর সাজিয়েছে গুছিয়েছে, সেটাই তোমাদেরকে একবার দেখালাম। আর এই করতে করতে আমরা একটুখানি যখন ফাঁকা হয়েছে সেই সুযোগ নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। জানি না এখন এই বৃষ্টিটা কতক্ষণ চালাবে, আটকা পড়ে যাব, তার কারণে আমরা মানে হালকা বৃষ্টি পড়ছেই, সেই অবস্থাতে আমরা বেরিয়ে পড়েছি। আর আমাদের কাছে ঝাড়গ্রাম শহরটা খুব একটা পরিচিত না হলেও খুব একটা অচেনাও নয়। এই বৃষ্টি ভেজা রাত্রিবেলায় চা খেতেটা কিন্তু বেশ ভালোই জমে যাবে। চায়ে চুমুক দিয়ে এই বৃষ্টি উপভোগ করাটা বেশ ভালোই লাগবে, কারণ শরীরটা মোটামুটি একটা হালকা পাতলা ঠান্ডা হয়ে থাকে, আর চায়ের এই গরম গরম চুমুক বেশ ভালো লাগে। আর এখানে চাটা কিন্তু খুবই স্পেশাল, বাইরের থেকে সবাই বিভিন্ন জায়গা থেকে এসে এখানেই আড্ডা মারে, চাও খায়, বিক্রি বাটাটা বেশ ভালোই হয়। আর এই করতে করতে আমরা পৌঁছেও গেছি। আর দেখো আমাদের রাত্রিবেলার ডিনার, রুমালি রুটি সাথে মটর আর পনির মাটার। ব্যাস, এই দিয়ে আমাদের রাত্রে ডিনার সেরে আমরা নেক্সট দিন এরপর আমরা আমাদের গন্তব্যে আমরা আবার ফিরে যাব, কারণ এখানে আমরা ক্ষণিকের অতিথি ছিলাম।
থেকে বেরিয়ে এলাম, এখন শিলদা ঢুকবো। এরপর বাড়ির পথে আমরা ফিরছি। 5টার সময় বেরিয়েছিলাম, আর মেঘ ধরেছে, দেখা যাক কটায় পৌঁছাই বাড়ি।
বাইরে প্রচণ্ড রোদ গরমের জন্য আমরা একটু সন্ধ্যা করেই বেরিয়েছি। এই সন্ধে বলতে বিকেল 5টা নাগাদ হবে আমরা বেরিয়েছি, কারণ সারাদিনটা তো তোমার দাদাভাই কাজ করে কেটে গেল। আমরা বললাম না যে কাজ নিয়েই এসেছি, তার LIC ছিল, লাইসেন্স ছিল, এইসবের জন্য মানে সারাদিনটা কেটে গেছে। আর এত গরমে তো বাইরে বেরোতে মানে ইচ্ছেই করছিল না। একটু মানে সূর্যটা ডুবেছে সেই সময় আমরা বেরিয়েছি। যদিও আমাদের ঝাড়গ্রাম থেকে বাড়িটা অনেকটাই দূর, তবুও আমরা সন্ধ্যা করেই বেরিয়েছি, কারণ এই সাইডে পথঘাটটা খুব একটা ভয়ঙ্কর নয়, মোটামুটি চলে যাবে যদি ঝড় বৃষ্টি না হয়। ঝাড়গ্রাম থেকে বাড়ি ফেরার পথে আমরা শিলদা বেলপাহাড়ি হয়ে বাড়ি ফিরলাম, কারণ এইটাই হচ্ছে আমাদের রাস্তা। আর এই রাস্তাগুলো আমরা মানে বিয়ের আগের থেকে আমি এই নিউজে পেপারে এগুলো শুনে আসছি, কারণ এইগুলো সেই সময় ভয়ঙ্কর জায়গা ছিল। তোমরা তো জানো এক সময় এগুলো এলাকাগুলো কী রকম ভয়ঙ্কর ছিল। তো যাই হোক, এখন সেই ভয়টা কেটে গেছে, এখন মানুষ স্বাভাবিক জীবনে ফিরে এসছে। কিন্তু এক সময় এগুলোতে কত গুলিগোলা চলতো, মাত্র সেখানকার মানুষরা সাক্ষী হয়ে রয়েছে। তাদেরকে জিজ্ঞাসা করলেই জানা যাবে যে তখনকার পরিস্থিতি কেমন ছিল। রাত্রি নেমে এসছে, গা ছমছমে পরিবেশ, শালের জঙ্গল বেয়ে এখন আমরা বাড়ি ফিরছি।
ধরে নাও সেই সময়কার মতো পরিস্থিতি যদি এখন থাকতো, তাহলে আমরা যে এই রাত্রিবেলায় রাস্তা দিয়ে পেরোলাম শাল জঙ্গলের মধ্যে দিয়ে, তাহলে কেমন হতো পরিস্থিতিটা? রাত্রিবেলায় যে কোনো চেনা মানুষ কিন্তু অচেনা হয়ে যায়। আর তারপরে এপাশ ওপাশ থেকে, জঙ্গলের এপাশ ওপাশ থেকে মুখে গামছা নিয়ে বন্দুক নিয়ে বেরিয়ে পড়তো। এইগুলো কিন্তু চিন্তা করলে বেশ গাটা শিরশির করে, ভয়েও বেশ ভালো লাগে। মানে ভয়টা ভালো লাগে বলতে কি, মানে ডেঞ্জার টাইপের। তো জাস্ট এটা আমি কল্পনা করে বলছি, মানে হতেও তো পারে, কারণ সেই সময়টা যদি এই সময়টা আসতে তো বেশি টাইম লাগে না, কখন কি মানুষের কি হয়ে যায় আর পরিস্থিতি পাল্টে যায়। তো যাই হোক, সুন্দরভাবেই বাড়ি পৌঁছেছি। তো এখানেই আমার ব্লগটা শেষ করলাম। দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই।